তোমারে কতটা ভালোবাসি তা তুমি কখনোই অনুমান করতে পারোনি। তোমারে মূলত না বলতে পারা কথাগুলোর সমান ভালোবাসি। আমার মুখের ভালোবাসি কথাটা হয়তো আজ তোমার কাছে খুবই বিরক্তিকর, যেমন আমার ভালোবাসা তোমার কাছে হাস্যকর।
যাকে দেখে আমি হয়ে উঠেছিলাম জোনাকি থেকে জ্যোৎস্না, যার প্রেম পাওয়ার জন্য পৃথিবীর প্রেমে পড়া হলো না, জগৎকুল নাম দিল তার প্রেমিকা। তাকে দেখার পর চাঁদ, ফুল কিংবা প্রজাপতিকেও সুন্দর মনে হয়নি। তাকে ভালোবাসবো বলে অন্য কাউকে ভালোবাসিনি, তবে সে হয়নি আমার অর্ধাঙ্গিনী। আহ, কি ছিল তার মহিমা, জগৎকুল নাম দিয়েছিল তার প্রেমিকা। সে তো হারায়নি, বরং আমি হারিয়েছি আমায়। সে বলেছিল ভালোবেসে পাল্টে দেব তোমায় বিচ্ছেদের জামানায়। আহা হা, এর বিপরীতে আমার মুখে সিগারেট আর কবিতাই মানায়। ভালোবেসে হারালাম আমায়। তাকে করা স্পর্শ অথবা তার করা ক্ষিপ্র চুম্বন যেন লেগে আছে আজও ঠোঁটের কোণে। শুধু নেই নেই সেই অনামিকা, যার নাম দিয়েছিল জগৎকুল প্রেমিকা। আমি শুনেছিলাম পৃথিবীর মানুষেরা চাইলে সবকিছুই হতে পারে, তাই আমি চাঁদ, সূর্য, মহাবিশ্ব চাইনি হতে, শুধু চেয়েছিলাম এক জনম তোমায় ভালোবেসে যেতে।